সব বাংলা বাঙালি ঢপে চপ আমি আসছিলাম যখন বলছিল পরবর্তীকালে ঘোষ বলছিল। কীর্তি আজাদ কবে বাঙালি হলো আমরা জানতে চাই শত্রুঘ্ন সিনহা কবে বাঙালি হলো জানতে চাই সাকেত গোখলে কবে বাঙালি হলো জানতে চাই এই মুখ্যমন্ত্রী আপনি সুব্রত গুপ্ত অত্রি ভট্টার্যের মতো বাঙালি কৃতি আইএস কে বসিয়ে রেখে মনোজ মুখ্য সচিব করেন তখন বাঙালিদের কথা মনে পড়ে না সঞ্জয় মুখার্জি আইপিএস কে বসিয়ে রেখে রাজীব কুমারকে কে আপনি ডিজি করেন তখন বাঙালিদের কথা মনে পড়ে না এ সব চক্কর হচ্ছে ভোটের চক্কর একুশে ব্যারাকপুরে গিয়ে তাই করেছিল এ হিন্দুদের কাছে এসে বলে হিন্দি স্পিকিং ভারত হিন্দু বাংলা বলা হিন্দু এ কখনো মুসলিমদের কাছে গিয়ে বলে না যে তুমি উর্দু স্পিকিং মুসলিম তুমি বাংলা স্পিকিং মুসলিম মমতা ব্যানার্জি জেনে রাখুন নব্বই পার্সেন্ট মুসলমান পশ্চিম বাংলার বাঙালি মুসলমান আর আপনি রেড রোডে ইটের দিন গিয়ে ওই সব উল্টা পাল্টা হিন্দি উর্দু তার মাথা ঠিক নিয়ে সব ভাষণ করেন আপনি একবারও বাংলা বলেন না বড় বড় কথা চক্করটা একটাই ভাগ কর এই জন্য তো পশ্চিমবঙ্গে খুব প্রয়োজন যোগী আদিত্যনাথের স্লোগান বাটেঙ্গে তো কাটেঙ্গে বাটনা মা ব্রাহ্মণ ক্ষৈত্রীয় বৈশ্য সূত্র ভাগ হবেন না সঙ্গে তো রাষ্ট্রবাদী মুসলিমরা আছে ওখানে দেখছিলাম কয়েকজন বসে আছেন দু মঞ্চে আছেন আছেন সংখ্যায় কম সঙ্গে প্রবলেম থাকুন না আমাকে ভুল বুঝবেন না আমি কোথাও বলিনি মুসলিমদের ভোট চাই না আমি বলেছি পাই না এটা কঠিন সত্যি কঠিন সত্যি আমাদেরকে ওই এলাকায় ঢুকতে দেওয়া হয় না মুসলিম এলাকায় ভারতীয় জনতা পার্টি নিষিদ্ধ মোদীজির রেশন নেব ওটা আমার অধিকার মোদীজির প্রধানমন্ত্রী আবাস নেব ওটা আমার অধিকার মোদীজির স্বচ্ছ ভারতের শৌচালয় নেব ওটা আমার অধিকার মোদীজির নলে জল নেব ওটা আমার অধিকার কোভিডের ভ্যাকসিনটা নেব দুটোর বদলে তিনটে নেব ওটা আমার অধিকার ধন যোজনার সুযোগ নেব ওটা আমার অধিকার কিন্তু ভোট এলে বলব এই বিজেপি হিন্দুদের পার্টি জয় শ্রীরামের পার্টি সেই কারণে আমি বরাবর বলি যে জাত পাত পথ পথ থাকবে অস্বীকার আমি করব না কেউ রামকৃষ্ণ মঠ অভিশন করুন কেউ ভারত সেবাশ্রম করুন কেউ ইস্কন করুন আপনারা করুন না ঠাকুর অনুকূল চন্দ্র করুন বাবা লোকনাথ ব্রহ্মচারী করুন চা খুশি করুন ভারতবর্ষের সংবিধান আপনাকে স্বাধীনতা দিয়েছে কিন্তু ভাগ হওয়া চলবে না যোগীজি হরিয়ানায় বলেছিলাম বাটেঙ্গে তো কাটেঙ্গে নরেন্দ্র মোদীজি মহারাষ্ট্রে গিয়ে বলেছে বাটেঙ্গে তো নির্মম টাকা সহিত কাটেঙ্গে যে ঔরঙ্গজেব দেখেছেন হরিয়ানা দিল্লি মহারাষ্ট্রে ঐক্যবদ্ধ হয়ে ভোট করেছে যারা ভোট দিতে আসে না তারা ভোট দিতে এসেছে মহারাষ্ট্রে উনিশে একষট্টি পার্সেন্ট ভোট পড়েছিল এবারে ছেষট্টি পার্সেন্ট ভোট পড়েছে দিল্লিতে দশ পার্সেন্ট বেশি ভোট পড়েছে আপনারা সভা শোনেন আপনার বাড়ির দুটো ছেলে একটা বিদেশে আছে একটা বাঙ্গালোরে আছে আপনি যদি না ভোটের দিন হলিডে নয় বলে দিন ভালো খাওয়া দাওয়া করে আরামে বসা নয় একটু কষ্ট হবে এক দেড় ঘন্টা একদম সকাল সকাল বেরিয়ে আপনাদের ভোট দিতে হবে বাংলায় মুসলিম ভোটের পোলিং একশোর মধ্যে একানব্বই পার্সেন্ট লাস্ট লোকসভাতে হিন্দু ভোটে পোলিং একশোর মধ্যে আটষট্টি পার্সেন্ট আপনারা যদি আশি পার্সেন্ট ভোটার ভোট দিতে আসেন রাষ্ট্রবাদী ভোটার তাহলে দেখবেন সব খেলা শেষ হয়ে যাবে এত চুরি চামারি ছাপ্পা আপনি জানেন লোকসভাতে সাত দফাতে পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ রাখা ছিল সতপুরের একটা ছেলেকে আরি ক্যামেরার টেন্ডার দিয়েছিল এদের নেক্সাস আপনি জানেন না এরা যেতে না কোনো ভোটে এরা ভোটে তন্ত্রকে ব্যবহার করে যেতে কখনো ভোটের দিন কখনো গণনার দিন সাত দফাতে ভোট হয়েছে প্রতি দফায় পাঁচ হাজার করে ক্যামেরা চার ঘন্টা করে বন্ধ ছিল সকাল আটটা থেকে দশটা বিকেল চারটে থেকে ছটা আইপ্যাক তালিকা করে দিয়েছিল কোন এলাকায় কোন ক্যামেরা কখনো বন্ধ থাকবে ওখানে ছাপ্পা হবে আমার কাছে ডকুমেন্ট আছে বন্ধ সঠিক সময় বের করে দেব তথ্য আছে